প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. দর্শক, আমরা তো দুর্নীতির ক্ষেত্রে দিদি, পিসি, ভাইপো, কাকু বললেই আমরা বুঝতে পেরে যাই যে কাকে বা কাদেরকে উদ্দেশ্য করে কথাগুলো বলা হচ্ছে। এইসব সম্পর্কগুলো আমাদের কাছে খুবই পরিচিত হয়ে উঠেছে। মানে দিদি বললেই আমরা বুঝতে পারি কাকে মিন করা হচ্ছে, পিসি বললেই আমরা বুঝতে পারি কাকে মিন করা হচ্ছে, ভাইপো কাকু বললেই আমরা বুঝতে পারি। এবং যারা নেতা তারাও দেখি এইভাবে তোপ দাগেন, কথা বলেন, কটাক্ষ করেন। ফলে এগুলোর সঙ্গে আমরা পরিচিত। কিন্তু আজ থেকে এই দুর্নীতির ক্ষেত্রে বা চুরি ডাকাতির ক্ষেত্রে নতুন একটা নাম, নাম বলতে নতুন একটা সম্পর্ক সামনে এসছে, মিডিয়াতে প্রকাশ পেয়েছে, সেটা হচ্ছে চাচী। আপনারা হয়তো দেখে থাকবেন কে সেই চাচী। এই যে এই চাচী, এই চাচিকে পুলিশ ধরে নিয়ে এসছে। এই চাচী নাকি ডাকাতির সঙ্গে যুক্ত, ডাকাতির সঙ্গে যুক্ত। তো ফলে দিদি, পিসি, ভাইপো, কাকু এইসব ছিল। তো এবার দুর্নীতি বা চুরি ডাকাতির সঙ্গে চাচী, এই যে সম্পর্কটা, এটাও চলে এলো, চাচী। এরপর যে আর কি সব আসবে কে জানে। এখন এই চাচী কে, কোথায় বাড়ি, কিভাবে যুক্ত, আমি সেই সব নিয়ে আরো ব্যাখ্যা দেব। তার আগে আপনাদেরকে পুলিশের একটা বক্তব্য শোনাই। পুলিশের কি বক্তব্য এই চাচির সম্পর্কে আপনারা শুনুন।
কিছু ইনপুট আমরা পেয়েছি, যারা রেকিতে হেল্প করতো, তাদেরকে আমরা নজরে রেখেছি। এখনও তাদের এগেনস্টে আমরা কোনো অ্যাকশন নেইনি, কারণ ডাইরেক্ট এভিডেন্স ক্রাইম মধ্যে এখনও পর্যন্ত আমরা তার পাইনি, বাট তাদের ভূমিকা নিয়ে একটা সাসপিশন আছে।
এই চাচী কতদিন ধরে এই ধরনের ক্রাইমে হেল্প করছে?
আমরা বিহার পুলিশ সঙ্গে কথা বলেছি, চাচির ডাইরেক্ট কোনো ভূমিকা ওনারা ওখানে পাননি। মোস্টলি যেটা দেখা যায় কি এই ধরনের ক্রিমিনাল কিন্তু বাইরের রাজ্যে বেশি ক্রাইম করে, যাতে লোকাল তার সাপোর্ট সিস্টেম মধ্যে কোনো বাধা না হয়। তো সমস্তিপুরের যেখানে এনার বাড়ি আছে ওই জায়গায় এনার এগেনস্টে কোনো ক্রিমিনাল রেকর্ড নেই, বাট বিকাশ ঝা, মনীষ মেহতো এনাদের এগেনস্টে ক্রিমিনাল কেসেজ আছে, আর স্পেশালি মনীষের এগেনস্টে, রবীন্দ্র সাইনির এগেনস্টে অনেকগুলো কেস আছে। তো চাচির আর কি ওখানে কোনো কেসে ইনভলভমেন্ট ডাইরেক্টলি ওনারা পেয়েছেন কি না, ওটা আমরা এখন অপেক্ষা করছি। ওনারা খুব শীঘ্রই হয়তো আমাদেরকে।
বাট আউটসাইড বিহার অন্য কোনো স্টেটের কোনো ক্রাইমে চাচি
অন্য কোনো স্টেটে এখনও পর্যন্ত আমরা পাইনি, বাট আমাদের কেসে খুবই প্রোঅ্যাক্টিভলি উনি সমস্ত লজিস্টিক অ্যারেঞ্জমেন্ট মধ্যে পার্টিসিপেট করেছিলেন আর মাল ডিসপোজালে উনি হেল্প করেছেন।
আচ্ছা, এটা একটা ভিডিও, সোনার দোকানের ডাকাতির ভিডিও, 1/6/2024 ডোমজুড়ের ভিডিও। ওই যার সঙ্গে লিঙ্ক ভেবেই এই চাচিকে গ্রেপ্তার করা হয়েছে। তার মানে চাচী হচ্ছে ওই ডাকাতির কাজে যুক্ত, ডাকাতির বিষয়ে রেকি করা, আগে থেকে সব দেখা। এবং যেটা আমি জানতে পারলাম, এই যে ডাকাতির ঘটনা ঘটেছিল ডোমজুড়ে, এখানে নাকি আগে খদ্দের সেজে গিয়েছিল এই চাচী, গিয়ে সব দেখে এসেছিল, সেই মতো তথ্য ডাকাতদেরকে দিয়েছিল। তো এই চাচির কাজটা হচ্ছে এটা, আগে থেকে দেখা, তারপরে ডাকাতদের শেল্টার দেওয়া, খাওয়া দাওয়া, তারপরে ডাকাতরা যে লোকালি মুভ করবে তার জন্য বাইক মানে দেওয়া, বাইক কিনে দেওয়া, তারপর ডাকাতির পরে মালটা যে মানে মালটা যেটা আসবে সেটাকে চালান করা বা বিক্রি করা, মানে একটা ডাকাত দলের কাজকর্মের যেসব লজিস্টিক সাপোর্ট দরকার সেটা নাকি এই চাচী দিত। বিহারে আসল বাড়ি সমস্তিপুরে, তো এখানে আসানসোল বা এইসব কোথায় সব ঠেক তৈরি করেছিল, সেখান থেকে এইসব ডাকাতি কাজকর্ম পরিচালনা করতো এবং মোটা অঙ্কের টাকা পয়সা পেত। তো তাকে ধরে আনা হয়েছে। যদিও পুলিশ বলছে যে যেখানে বাড়ি সেখানে এই চাচির নামে কোনো মামলা নেই, হতে পারে যে লোকালটা ঠিক রাখার জন্য লোকালে এই ধরনের কাজকর্ম হয়তো করতো না, রাজ্যের বাইরে গিয়ে করতো, যাতে লোকালে কোনো ডিস্টার্ব না হয় পুলিশই। তো সেই জন্য আমরা ওখানে না পেলেও কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারছি লিঙ্ক রয়েছে, এখানে যেসব ডাকাতি হচ্ছে বা ওই ডোমজুড়ের যে কেসটা এর সঙ্গে লিঙ্ক রয়েছে সেটা আমরা বুঝতে পারছি, সেই জন্য আনা এবং জেরা করতে হবে ইত্যাদি। যদি আবার চাচী আবার আমি দেখছিলাম মিডিয়াতে বলেছে যে না আমি চাষবাস করে খাই, আমি এরকম কিছু জানি না, আমাকে ফাঁসানো হচ্ছে বলে চাচির একটা দাবি সামনে এসছে। তো জানি না কি হবে শেষ পর্যন্ত, পুলিশ তো ধরে এনেছে, এখন পুলিশ তো বলছে যে কেস টেস না থাকলেও যোগ আছে, যেটা আমরা কোথাও বুঝতে পারছি। তো দেখা যাক কি হয়। কিন্তু প্রশ্ন আমাদের, সেই বাংলা, বাইরের রাজ্যের ডাকাতরা, ডাকাতদের চাচী সেই বাংলাতে চলে এসছে। আগে শুনতাম অন্যান্য জায়গায় সব ক্রাইম করে বাংলাতে শেল্টার নিত, মানে গ্যাংস্টার, জঙ্গি, চোর, ডাকাত, এমনকি বাংলাদেশ থেকে সব ক্রাইম করা লোকজন বাংলাতে এসে শেল্টার নিত, থাকতো। এ তো দেখছি বাংলারই চুরি ডাকাতি শুরু করে দিচ্ছে, বাংলাতেই ক্রাইম করাটা শুরু করে দিয়েছে।
এটা কি তাহলে ওটাই, এই বেশি আর কি শেল্টার দিতে গিয়ে এখন বাংলারই নতুন করে বাঁশ হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে নাকি? বলা আছে না যে চোরেদেরকে বেশি মাথায় তুলতে নেই, এই চোরেদেরকে মাথায় তুলতে গিয়ে শেল্টারদের এই চোর ডাকাতদের নিরাপদ জায়গা দিতে গিয়ে এখন কি বাংলারই এবার কেটে নিয়ে চলে যাচ্ছে নাকি? আর এত সাহস এটাই বা কি করে হয় এখানে এসে এইরকম ক্রাইম করা, এত এরকম কদিন কদিন শুনছিলেন না, প্রায় দিনই দেখবেন কোনো না কোনো সোনার দোকানে ডাকাতি হয়ে যাচ্ছে। আরে এত সহজ, এখানে এসে ডাকাতি করছে চলে যাচ্ছে, কি করে হচ্ছে বিষয়টা, রুটগুলো কি করে হচ্ছে, কি করে ঢুকছে, এ করছে, চলে যাচ্ছে। আর এই যে চাচির শেল্টারের কথা বলা হচ্ছে, আমার তো মনে হয় যদি সঠিক করে তদন্ত হয়, চাচিও তো কারো না কারো শেল্টারে ছিল লোকালি, যদি এখানে বাংলার কোথাও শেল্টারটা নিয়ে থাকে, আস্তানা গেড়ে থাকে, তার মানে চাচিও তো কারো না কারো শেল্টারে আছে, এমনি এমনি কোথাও গিয়ে বসে পড়েছে। তারা কারা? আমার তো কোথাও মনে হচ্ছে দর্শক, যদি ঠিক করে তদন্ত করা হয় দেখবেন হয়তো এই চাচির যারা শেল্টার, চাচিকে যারা শেল্টারটা দিয়েছিলেন, মানে যা হয় আর কি, এলাকার মাতব্বর নেতা তারাই তো দিয়ে থাকবেন, আমার মনে হয় দেখবেন তাদেরও কোনো না কোনো যোগ থাকে, তারাও হয়তো কিছু টাকা মানে পুষিয়ে নিতেন আর কি শেল্টার দেওয়ার বিনিময়ে। ফলে এখানে এই যে গেড়ে যাওয়া এবং এখানে রেকি করে একজন মহিলা এইভাবে ডাকাতি পুরো বিষয়টা কন্ট্রোল করছে, এটা সহজ নয়, এটা সহজ নয়। তার মানে বাংলাতে এইসবগুলো করে সহজে বেরিয়ে যাওয়া যায়, এটা একটা। আর এটা তো এখানে তো কত চোরছাচর রয়েছে, আমরা তো নিশ্চিন্ত থাকতে পারি, মানে এইরকম একটা অহেতুক সাহস চলে আসে। আর এইসব করতে গিয়ে চোর ছ্যাঁচোর ডাকাতদের শেল্টার দিতে গিয়ে গিয়ে এখন বাংলারই বাস করে দিচ্ছে, ফলে সব মিলিয়ে সর্বনাশ, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন বটে যে আমাদের রাজ্য হচ্ছে সব থেকে নিরাপদ রাজ্য, কিন্তু বাংলার একটা বড় অংশের মানুষ মনে করেন, বিশ্বাস করেন যে এটা সাধারণ মানুষের জন্য নিরাপদ রাজ্য না, এই রাজ্য হচ্ছে চোর, ডাকাত, গ্যাংস্টার, জঙ্গি এইসব লোকজনদের জন্য নিরাপদ রাজ্য, সাধারণ মানুষের জন্য নিরাপদ রাজ্য নয়। আর এই কদিন ধরে যেভাবে সব চুরি ডাকাতি শুরু হয়েছে, যাচ্ছে তাই কাণ্ড, যাচ্ছে তাই কাণ্ড। রাজ্যে যে পুলিশ আছে বলে আমরা বুঝতে পারছিলাম না, এখন তো ধরেছে বলছে, কি জানি কি ধরেছে, ধরে এনেছে, ধরা হয়েছে বলছে, দেখা যাক আইওয়াস কিনা সেটা আমরা পরে বুঝবো। তো যাই হোক, এখন চাচী নতুন করে সম্পর্ক একটা সামনে এসছে, তার মানে আমাদের এই দুর্নীতির ক্ষেত্রে আরো একটা এরকম সম্পর্ক সংযোজিত হচ্ছে। পিসি, দিদি, পিসি, ভাইপো, কাকুর পরে চাচী। আমি জানি না এরপরে আর এই ধরনের কি সম্পর্ক সামনে আসবে যাদের সঙ্গে চুরি ডাকাতি দুর্নীতির যোগ আছে বলে মানুষ মন্তব্য করবেন, নেতারা মন্তব্য করবেন বা মিডিয়াতে প্রকাশ পাবে। দর্শক বলুন, এই চাচী 420 বলে যেটা বলা হচ্ছে, তো আপনাদের কি ধারণা, এত সাহস, এইরকম নেটওয়ার্ক কি করে হয়ে যাচ্ছে বাংলাতে? আসল ব্যাপারটা কি বলবেন আপনাদের যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV Plus.